হিন্দুদের পূজা মুসলমানরা শুভেচ্ছা জানাতে পারবে কিনা মোটেও না মোটেও না এটা করলে iman চলে যাবে কারণ হিন্দুদের পূজা সুস্পষ্ট শিরিক এটাকে সমর্থন করলে iman চলে যায় আর শুভেচ্ছা জানানোর মানে কি শুভেচ্ছা জানানোর মানে হলো আমি তো সমর্থন করলামই বরং তোমরা এই কাজ করতে থাকো আস্তাগফিরুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون شمالي تدرشك سرطة আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ডক্টর আবুল কালাম আজাদের ফতো অনুযায়ী জামাতের আমিরের উপর কি খুফুরি প্রয়োগ হবে তাদের কর্মীদের করণীয় কী আপনারা জানেন সাম্প্রতিক সময়ে দুর্গাপূজা উপলক্ষে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়েছেন আর তাদেরই জামাতে ইসলামেরই একজন আলেম বিশিষ্ট ওয়াইজ ডক্টর আবুল কালাম আজাদ বাসার তাকে যখন প্রশ্ন করা হলো পূজার শুভেচ্ছা জানানো যাবে কিনা তখন তিনি কি ফতুয়া দিয়েছেন আপনারা ভিডিওর প্রথমেই লক্ষ্য করেছেন সেখানে কিন্তু তিনি স্পষ্ট বলেছেন যে পূজার শুভেচ্ছা জানানো সুস্পষ্ট কুফুরি বা শির্ক আর এটা বললে ইমান থাকবে না কেউ ইমানদার থাকতে পারবে না এখন প্রশ্ন হচ্ছে তাদের ফতুয়া অনুযায়ী তাদের আলেমদের ফতুয়া অনুযায়ী জামাতি ইসলামের বর্তমান যে আমির তিনার আর কি ইমান রয়েছে কিনা তার কি ইমান আছে কিনা না তাদের ক্ষেত্রে ফতুয়া আসলে আবার তারা ফতুয়া ঘুরিয়ে ফেলবে আশা করি জামাতের কোনো ভাইরা যদি আমার আলোচনা শুনেন আপনারা সেটি স্পষ্ট করবেন আপনারা জাতির সামনে আপনাদের যে ফতুয়া সেটি আপনারা স্পষ্ট করবেন কারণ জাতি আপনাদের ফতুয়ার দ্বারাই বিভ্রান্ত হয়েছে তাই আমরা আপনাদের কাছে প্রশ্ন করব। উদাত্ত আহ্বান জানাবো জাতিকে বিভ্রান্ত করব পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আপনারাই আশা করি বিষয়টা খোলাসা করবেন তা আমরা এই বিষয়টি নিয়ে কিছু কথা বলা প্রয়োজন মনে করছি যদিও আমরা কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে প্রকাশ্যভাবে কোনো আলোচনা করি না কিন্তু এই আলোচনাটার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট বা টপিক রয়েছে বিদায় আমাকে এই বিষয়টি নিয়ে কথা বলতে হচ্ছে প্রথম কথাই হচ্ছে আমিরের উপর কি ডক্টর শফিকুর রহমানের উপর কি কুপুরীর ফতুয়া বর্তাবে কি না যদি তাদের কথা মোতাবেক কুপুরি ফতুয়া বর্তায় তাহলে তো ডক্টর শফিকুর রহমানের ইমান নেই আর যদি ডক্টর শফিকুর রহমানের ইমান না থেকে থাকে তাহলে তো জামাতের কোনো কর্মী সমর্থক সাথীদেরও ইমান থাকার কথা না কেননা তারা তো ইমামের অনুসরণ করে আর যদি ইমামের এই বিষয়টি তারা চুপ থাকে ইমামের বিষয়টি যদি বিরোধিতা না করে তাহলে কিন্তু তাদের উপর ফুতু আসবে যদিও আমরা যতটুকু দেখেছি ছাত্র শিবিরের কেন্দ্রীয় একজন নেতা সেটির বিরোধিতা করেছেন এবং তিনি স্পষ্টই বলেছেন আমির উমারাও যদি কুফুরি করে তাহলে সেটির প্রতিবাদ করা লাগবে আর এটাই হচ্ছে সত্য মাসলা। কারণ ততক্ষণ পর্যন্ত আমিরের আনুগত্য করা যাবে যতক্ষণ পর্যন্ত তিনি কুফুর বা শিরকের আদেশ না করবেন যখনই কোনো আমির কুকুর বা সিরকের দিকে মানুষকে আহ্বান করবেন কোনো শিরকি কর্মকাণ্ড করবেন তখনই সেটির প্রতিবাদ করতে হবে সেটি সাথে সাথে আমিরের আনুগত্য ছুটে যায় এই জন্য পবিত্র করবানুল কারিমের নিসার উনষাট নাম্বার আয় যদি আপনারা দেখেন সেখানে আল্লাহ তালা কিন্তু বলছেন হে বিশ্বাসীরা তোমরা আল্লাহ আল্লাহর আনুগত্য করো রসুলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে উলিল আমরের আনুগত্য করো তাহলে আল্লাহ তালার আনুগত্যের ক্ষেত্রে আসছে রসুলের আনুগত্যের ক্ষেত্রে আসছে কিন্তু ক্ষেত্রে আতি আয়ং শব্দটি আসে নাই এর মানে হচ্ছে আল্লাহ তালার আনুগত্য করতে হবে অন্ধ রসুলের আনুগত্য করতে হবে অন্ধ কিন্তু উলিল আমর তথা আমির বা নেতার আনুগত্য কিন্তু অন্ধ অনুসরণ করা যাবে না অন্ধ আনুগত্য করা যাবে না এটি কিন্তু নিষেধ সুতরাং ডক্টর শফিকুর রহমান প্রকাশ্যভাবে যে শিরকে লিপ্ত হয়েছে যেটি তাদের আলেমদের দ্বারাই কি স্পষ্ট তাহলে ওনাকে প্রকাশ্যভাবে ওনাকে এসে সবার সামনেই আবার তৌবা করা লাগবে এবং তাদের যে কর্মী সমর্থকরা রয়েছে তাদেরকে অবশ্যই তৌবা করে ফিরে আসতে হবে এই দল থেকে কারণ ডক্টর শফিকুর রহমান বেশ কিছু বিতর্কিত কর্মকাণ্ড করেছেন এর মধ্যে আপনারা জানেন সাম্প্রতিক সময়ে জামাতি ইসলাম আমেরিকার প্রতিনিধিদের সাথে মিটিং করতে গিয়ে জামাতের যে লঘু সেই লঘু তারা চেঞ্জ করেছে আগের লঘুতে আল্লাহতাল্লার নাম ছিল এবং আকিম উদ্দিন এসেছিল আন আকিম উদ্দিন এই আয়াতের এই অংশটুকু ছিল সুরা সুহার আর তেরো নাম্বার আয়াতের অংশ ছিল আন দিন করো কিন্তু সাম্প্রতিক সময়ে আপনারা দেখবেন জামাতের যে ওয়েবসাইটে প্রকাশ করেছে সেখানে তাদের লোগোতে আল্লাহ তাল্লা নামটিও নেই এবং আনিম উদ্দিন এই শব্দটিও নেই কেন নেই প্রশ্ন হচ্ছে কেন নেই তারা কি দিন কায়েম করতে চায় না তারা কি কোনো ইসলামিক দল নেই কারণ যদি ইসলামিক দল থাকতো তাহলে তারা কখনোই তাগুদের কাছে নমনীয় হতো না কাতের মুশ্রিকদের ক্ষেত্রে নমনীয় হতো না আমরা দেখেছি যে জামাতি ইসলাম ভারতের কাছে নত জানু অবস্থা ইহুদি খ্রিস্টানদের কাছে নত জানু অবস্থা তারা তাদের লঘু থেকে আনাকিম দিনটি সেন্স করেছে এর মানে তারা কি আর কোনো ইসলামিক দলে নেই তারা রাজনৈতিক দলে পরিণত হয়েছে জাস্ট এটা একটি রাজনৈতিক দল আর রাজনৈতিক দলই ইসলাম কখনোই বিদর্মীদের সমর্থন নিয়ে ক্ষমতায় যেতে চায় না এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করা লাগবে ইসলাম কোনো দিন নাস্তিকদের সমর্থন চায় না ইসলাম কোনোদিন জাহেলদের সমর্থন চায় না ইসলাম কোনোদিন মুশরেকদের সমর্থন চায় না অথচ জামাত মুসরিকদের সমর্থন চাচ্ছে নাস্তিকদের সমর্থন চাচ্ছে বিদর্মীদের সমর্থন নিয়ে তারা ক্ষমতায় যেতে চায় তারা অনেক ক্ষেত্রে বলে যে নেতা নির্বাচনের পদ্ধতি তা আপনি নেতা নির্বাচন করবেন কিভাবে ইসলাম তো নেতা নির্বাচনের পদ্ধতি দিয়েছেন আমি আমার একটি আলোচনায় বলেছিলাম নেতা নির্বাচনের পদ্ধতি চারটি সেই পর্বটি আপনারা দেখে নেবেন সেখানে বলেছি নেতা নির্বাচনের পদ্ধতি চারটি কিন্তু তারা নেতা নির্বাচনের যে পদ্ধতির কথা বলে সেটি কখনোই ইসলাম এলাও করে না নেতা নির্বাচনের জন্য গণতান্ত্রিক কোনো পদ্ধতি নেই ভোটের কোনো পদ্ধতি নাই সুরা পদ্ধতি রয়েছে আশা করি আমার পূর্বের আলোচনাটি দেখলে আপনারা এ বিষয়ে ক্লিয়ার হয়ে যাবেন এখন কথা হচ্ছে জামাত ইসলামের যে আমির ডক্টর শফিকুর রহমান এবং তার দল জামাতকে আসলে আদৌ ইসলামিক দল রয়েছে আপনারা লক্ষ্য করেছেন ডাকসুতে বিপি পদে জামাতের বিপি হয়েছে জিএস হয়েছে প্যানেল জামাতের বিজয় হয়েছে আদৌ কি সেটি কোন ইসলামিক দলের কালচার আপনারা লক্ষ্য করেছেন সেখানে যখন বিপির নাম প্রস্তাব করা হলো যখন প্রকাশ করা হলো বিপি ফাঁস করেছে জামাতের বা শিবিরের সমর্থকরা সম্মিলিতভাবে তারা হাতে তালি দিয়েছে এই হাতে তালি দেওয়াটা ইসলামের কোনো পদ্ধতি না আল্লাহ রসুল সাল্লাহ আলাইস্লাম যখন কোরআন লাদ করতেন মুশরেকরা হাতে তালি দিত আজকে জামাতি ইসলাম তথা ছাত্র শিবির যদি কোনো ইসলামিক রাজনৈতিক দল হতো তাহলে কখনোই তারা আপনার হাতে তালে দিতে পারতো না এটি ইসলাম এলাও করে না ছবি উঠানো এটি ইসলাম এলাও করে না আরও অনেক বিষয় আছে সেগুলো আপনারা একটি ইসলামিক দল কখনও এরকম হয় না ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যেভাবে ইসলামের দাওয়াত দিচ্ছেন সেগুলো আপনারা ফলো করেন এবং জামাতের কর্মকাণ্ডগুলো ফলো করেন অন্ধ অনুসরণ অনুকরণ করবেন না জামাতকে আসলে কোন ইসলামিক রাজনৈতিক দল কি এখনো রয়েছে সেটি আপনাদের কাছে প্রশ্ন প্রথম প্রশ্ন সেটা হচ্ছে আপনারা জানেন জামাত ইসলাম তথা শিবির এক সময় একটা একদিন বাংলার আকাশে কালে মারা পতাকা উড়বে সেটি আওয়ামী লীগের সময় তারা এই নাসিবটা ঘাইত বর্তমান সময় আমরা এসে দেখলাম যখন জামাত পতাকা উত্তোলন করার সময় আসলো তখন কি না জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বললেন যে কালেমার পতাকাকে নামানোর জন্য দলীয় পতাকা এবং দেশ জাতীয় পতাকাকে উত্তোলন করার জন্য না তারাই তো গান লেখল কোনো একদিন বাংলার আকাশে কালেমার পতাকা উড়বে যেই সময়টা কালেমার পতাকা উত্তোলন করার সময় তখনই কিনা কালেমার পতাকাকে নামিয়ে দিল তখনই কিনা তাদের জাতীয় লঘু থেকে তাদের যে জামাতের যে সংগঠনের যে লঘু সেখান থেকে আল্লাহর নাম এবং কোরআনের আয়াত আকিম নাকিমদ্দিন এ শব্দ বাদ দিয়ে দিল আদৌ কি সেটি ইসলামিক কোনো দল রয়েছে আপনাদের বিবেকের কাছে প্রশ্ন আশা করি আপনারা কমেন্টের উত্তর দিবেন এটি আমার কাছে মনে হয় না যে এটি ইসলামিক কোনো দল রয়েছে এটি একটি রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে এখন সেটি একটি রাজনৈতিক দল বলতে পারেন হ্যাঁ এতটুকু বলা যেতে পারে আওয়ামী লীগ বিএমপি জাতীয় পার্টি তাদের চেয়ে তুলনামূলকভাবে আপনার কিছু ভালো তাদের কাছ থেকে আশা করা যায় কিন্তু প্রকৃত ভালো তাদের কাছ থেকে আশা করা যায় না কারণ এটা আরও বড় একটা ধোঁকা কারণ ইসলামের নামে যখন ধোকা দেওয়া হবে তখন তো মানুষ বিভ্রান্তি পড়ে যাবে মানুষ তো মনে করবে যে এটাই প্রকৃত ইসলামের দল কিন্তু ইসলামের নামে তারা যে রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য কাজ করছেন তারা যে ইসলামের যে নীতি আদর্শ আছে সেটির উপরে নাই সেটি কিন্তু সহজে জাতি বিশ্বাস করবে না বা বুঝতে পারবে না এখন আমার আরেকটি প্রশ্ন আল্লাহ তালা পবিত্র কোরআনুল হুলকারিমের সোরা তৌয়ার মধ্যে বলেছেন সোরা সফের মধ্যে আছে সোরা ফাতাহ এর মধ্যে রয়েছে আল্লাহ তালা বলেন হুয়াল্লাদি আর সলা রসুল আহহু বিল হক লিউজ হি রহু কারিহান আর তিনি তার রসুলকে প্রেরণ করছেন হেদায়ত এবং সত্য দিন সহ কেন লিওজ হে আহ আলা দি তিনি যাতে সমস্ত দিনের উপরে ইসলামকে প্রতিষ্ঠা করতে পারে আলাউ কারিহাল মুশরিকুন যদিও মুশরেকরা সেটি অপছন্দ করবে প্রশ্ন হচ্ছে আল্লাহ রসুল যেই দিন নিয়ে এসেছেন দিনুল হাক দিনুল হাক প্রতিষ্ঠা করতে গেলে অবশ্যই মুশরেকরা সেটি অপছন্দ করবে অবশ্যই মুশরেকরা সেটিকে বাধা দেবে কিন্তু প্রশ্ন হচ্ছে জামাতি ইসলাম দিন প্রতিষ্ঠার কথা বলে অথচ মুসরেকরা তাদের প্রতি অসন্তুষ্ট নয় কেন বরঞ্চ আমরা দেখি হিন্দু শাঁখাখোলা হয়েছে জামাতের মধ্যে মুশরেকরা পর্যন্ত এই জামাতের মধ্যে আসতেছে আপনাদের বিবেকের কাছে প্রশ্ন আদৌ কি সেটি ইসলামিক দল রয়েছে যদি ইসলামিক দল থাকতো দিনই কোসমিল কালেও আপনার মুসরেক রাম জামাতকে পছন্দ করতো না ইসলামিক কোন দলকে পছন্দ না এটা আল্লাহ আল্লাহ কুরআন আল্লাহর কুরআন সত্য শুধু সত্য নয় মহাসত্য চিরন্তর সত্য তো কোরআন বলতেছে আলাউ কারিহান মুশরিকুন মুশ্রিকরা সেটা পছন্দ করবে অথচ আমরা দেখি জামাত হিন্দু শাখা খুলেছে তাহলে বুঝতেই পারতেছেন যে ওইটি জামাত ইসলাম কোনো ইসলামিক দল নেই তাদের নীতি আদর্শ তাদের কর্মপদ্ধতি তাদের যেই অবস্থান বর্তমান অবস্থান সেটি নিশ্চিত করে জামাত আপনার বর্তমান ইসলামিক দল নয় এটি একটি রাজনৈতিক দল এর মধ্যে কিছু ভালো আছে ভালো থাকতে পারে কিন্তু এই জামাতের দ্বারা গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো দিনই সম্ভব নয় ইসলাম প্রতিষ্ঠা করা যদিও জামাতের নায়েবে আমির বলেছেন জামাতের পঞ্চাশ লক্ষ যুবক আছে যারা গাজয়াতুল হিন্দের জন্য কাজ করবে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে আমার প্রশ্ন হলো আপনাদের এতদিন পর্যন্ত আপনারা তো জামাতের একটা সামরিক শাখাই খুলতে পারেননি আপনারা তো ইদাদ করার জন্য কোনো প্রস্তুতিই নেই এতদিন পর্যন্ত আপনাদের কিছু ছিল না মৌখিক বাসন্ত তো অনেকেই দিতে পারে আসলে বাস্তবতা কি বাস্তবতা কি সেটি দেখতে হবে আবার সাধারণ আবেগী মুসলমানদের উদ্দেশ্যে আমরা বলবো যে অবশ্যই সিরাত অনুযায়ী কারা কাজ করে সেটিকে আপনাকে দেখা লাগবে আবেগী হওয়া যাবে না জামাতে ইসলাম অন্য অন্য রাজনৈতিক দল এবং বর্তমানে ইমাম মাহমুদের যে কাজ সেটিকে কোরআন এবং সুনার দৃষ্টিতে মিলিয়ে দেখতে হবে রসুলের সিরাত অনুযায়ী কেউ কাজ করতেছে কিনা পরিপূর্ণ রসুলের সিরাত অনুযায়ী কেবলমাত্র ইমাম মাহমুদ কাজ করতেছেন সোবাহ আর কাউকে আপনি পরিপূর্ণ সিরাতের উপর কাজ করতে দেখবেন না আপনারা এটি মিলিয়ে দেখতে পারেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহর লেখা বইগুলো পড়েন ওনার কর্মপদ্ধতিগুলো নিয়ে দেখেন পর্যালোচনা করেন দেখবেন পরিপূর্ণ সিরাতির উপরে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ কাজ করতেছেন যার কারণে অনেক আলেমরা ইমাম মাহমুদের ব্যাপারে ইমাম মাহমুদের হাদিসের বিষয় নিয়ে আলোচনা করে কিন্তু ওনার কর্ম কাজ এই নিয়ে কেউ এই পর্যন্ত কোনো আলেম প্রশ্ন উঠাইতে পারে নাই কেউ কথা বলে নাই আপনি দেখেন একজনকে আলেম পাবেন না যে ইমাম মাহমুদের এই কাজটা কোরআন সন্না বিরোধী বা শরীয়ত বিরোধী কেউ বলতে পারে নাই ইনশাল্লাহ বলতে পারবেও না কারণ ওনার প্রত্যেকটা কাজ কোরআন এবং সন্না অনুযায়ী আর যিনি প্রদত্ত আমির হবেন যিনি আমির হবেন তিনি অবশ্যই সিরাত অনুযায়ী কোরআন এবং অনুযায়ী কাজ করবেন এজন্য আপনাদেরকে আমরা আহ্বান জানাব যে আপনারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যে প্রদত্ত ব্যক্তি ওনার মাধ্যমেই পরিপূর্ণ প্রকৃত ইসলাম আপনারা পাবেন আর আল্লাহ তালা এই সময় এসে স্পষ্ট করে দিচ্ছেন কারা হকের উপরে আছে আর কারা পরিপূর্ণ হকের উপরে নাই আল্লাহ তালাহা পবিত্র কোরআনুল কারিমের আট নম্বর সূরা আনফালের আট নম্বর আয়াতে বলছেন লিহাই হক কয় তৈলা তুইলা ওলা কারিহান কারিহাল আল্লাহ তালা বলেন আল্লাহ তালা হককে হক হিসেবে বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দিবেন যদিও পাপাসারি ব্যক্তিরা সেটিকে অপছন্দ করে সুতরাং সময় এসেছে সত্যকে সত্য হিসেবে প্রকাশ করার আর সময় এসেছে কোনটা আপনার পরিপূর্ণ সত্য না সেটিও প্রকাশ হয়ে যাওয়ার ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সত্য আপনারা সত্য দেখবেন সামনে আরো বেশি সত্য প্রকাশ হয়ে যাবে আল্লাহ তালা সত্যকে সত্য হিসেবেই এবং মিথ্যাকে মিথ্যা হিসেবেই প্রকাশ করে দিবেন যদিও পাপাসারি ব্যক্তিগণ বা লঙ্ঘনকারীগণ সেটি অপছন্দ করে থাকেন আমরা উদাত্ত আহ্বান করবো যে ডক্টর শফিকুর রহমান আপনি প্রকাশ্যে এসে তৌবা করেন আপনার দলের যারা আছেন তাদেরকেও কি করব বলবো যে আপনারা যারা সমর্থন করেন ডক্টর শফিকুর রহমানের এই বার্তাকে আপনারাও প্রকাশ্যে সে তৌবা করুন নসেদ আপনারা এই দল থেকে তৌবা করে ফিরে আসতে হবে কারণ এই জামাতি ইসলামের দ্বারা পরিপূর্ণ দিন কায়েম আদৌ সম্ভব নয় কখনোই সম্ভব নয় সেটি কিভাবে দেখবেন যে দিন কায়েমের সঠিক আকিদা সঠিক পথ কি পদ্ধতি কি সেগুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে আলোচনা করার ইচ্ছা রাখি আমা তৌফিক ইল্লা আল্লাহ তো কথা আলা পরবর্তী পর্বগুলো করার এবং আপনাদেরকে শোনার সেই তৌফিক দান করুন আমিন রাব্বাল আলামিন السلام عليكم ورحمه الله